আজকে নতুন চাদর পাচ্ছি দেখো। তো
আজ পয়লা বৈশাখের উপলক্ষে ঘরে দুটো ঘরেই নতুন চাদর পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, দুটো রুমে নতুন চাদর নিয়ে এসেছি।
এই চাদরটা পয়লা বৈশাখে বেহালা মার্কেট থেকে কিনে নিয়ে আসা হয়েছে আমাদের।
হ্যাঁ, তো দেখো কেমন লাগছে বিছানাতে, দেখো কেমন লাগছে।
এই যে আপনাদের দিদি রূপা রানী।
তো চলো, তো দেখো এটাও রেডি করা হয়ে গেছে নতুন চাদর, দুটো বিছানা দুটো চাদর নিয়ে আসা হয়েছে। তো কেমন লাগছে কমেন্টে জানিও বন্ধুরা। প্রচুর খাটুনি, চলো আজকে সকাল থেকে সব কিছু কাজ শেয়ার করবো তোমাদেরকে। মায়ের পুজো দিয়েছি, তো দেখো উপরেও পুজো দিয়েছি, পুজো দেওয়া হলো। এবার আমি পরোটার ঘুগনি আজকে ব্রেকফাস্টে।
थोड़ा सा
হ্যালো গাইস, তো দেখো আজকে শুভ নববর্ষ, তো আমি খাচ্ছি পদ্ম পাতাতে।
मेरे लिहाज से तो केकेआर की तरफ थोड़ा सा मैं ज्यादा देख रहा हूँ मैच भी 55-47 मैच।
सही बताया गरजुपा। और मुझे लगता है बालानी को इसलिए भिजाया गया ताकि उनके केकेआर का जो स्पिन ऑप्शन है उनको टैकल करने के लिए और बीच के ओवर में थोड़ा बहुत पार्टनरशिप बनाने के लिए।
আজ উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি।
जी हाँ, 12 विकेट हो चुके हैं अब तक आईपीएल 2024 की हम बात करें।
পদ্ম পাতাটা কচু পাতার মতনই দেখতে।
মেনুতে ছিল শাক ভাজা, মেনুতে ছিল উচ্ছে ভাজা, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, চিকেন, মাছের ঝাল, চাটনি আর মিষ্টি আর দই
কাঁচা লঙ্কা হলে ওটা কে বলবে?
আর কাঁচা লঙ্কা আর লেবু।
ভিডিও করে দিয়েছি। হ্যাঁ, তোমার ভিডিও করেছি, ভিডিও ছেড়ে দেবো, দাঁড়া।
দিদি ভাই দেখো কত দিদি ভাই দেখো কত কিছু খালি খাবার দোকান আছে দেখো।
চলো চলো চলো, হয়ে গেছে ভিডিও।